আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে ফেসবুক মার্কেট প্লেসে পণ্যগুলি সেল করবেন। সর্বপ্রথম আপনারা ফেসবুক পেজে যাবেন। ফেসবুকে আসার পর একটু লোডিং নেবে, সমস্যা নেই, সরি। আপনারা দেখতে পাবেন একটা গাড়ির মতো আইকন, গাড়ির মতো এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন অনেকে এখানে সেল করছে, হাজার হাজার পণ্য সেল করছে। সরি, আমার এখানে নেটের সমস্যা আর কি। এই যে মানুষের মতো একটা আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করবেন। এই যে কত কিছু সেল করছে, আপনারাও সেল করতে পারবেন। এই আপুটা জয়পুরহাট থেকে সেল করছে আর কি। কীভাবে সেল করবেন করবো আজকের ভিডিওতে দেখাবো। বাম পাশে দেখবেন একটা মানুষের মতো একটা আইকন, বডির মতো একটা, মাথার উপর একটা মাথার মতো আছে, এই যে এখানে ক্লিক করবেন। দেখুন আমি এগুলো সেল করছি, আপনারাও করবেন কীভাবে। 5 মিনিট আগে এই ভিডিওটা করেছি, শীতের লেগে শুধু এটা আমি ছেড়ে দিয়েছি, পোস্ট করেছি, বা আপনারাও করবেন। এই যে উপরে দেখবেন তার ক্রিয়েট নিউ লিস্টিং, এখানে ক্লিক করবেন। এই যে উপরে দেখবেন ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে সিলেক্ট করবেন, কোথা থেকে কি করবেন আপনার বিষয় সেটা। আমি এখানে হোম সেলার্স মানে আমি বাসা থেকে সেল করবো আর কি। এখানে লিখে দেবেন আজকের কালেকশন প্রাইস লিখে দেবেন। আমি এখানে প্রাইস লিখে দেবো 850 টাকা। এটা কমপ্লিট শেষ, এটা কাজ শেষ। এখানে ডিসক্রিপশন বক্স, এখানে লিখে দেবেন। সরি, একটু টেলিগ্রামে যেতে হবে, কারণ এটা লিখে দেওয়ার জন্য আর কি। আসার পর যেহেতু আমি এই কয়েকটা সেল করবো, এটা আমি ক্লিক করে কপি করবো। এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা আমি সেল করবো, তার সাথে আর দুইটা ফটো অ্যাড করবো। যেটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিবেন। নিচে দেখবেন অ্যাড ফটো নামে, এখানে ক্লিক করবেন, আপলোড ফটো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আমি ওইটা সিলেক্ট করবো, তাহলে আমি সেল করবো আর কি। এটা খুঁজে পাচ্ছি না, আমি এখান থেকে কিছুটা ফটো অ্যাড করে নিচ্ছি। একটু লোডিং নেবে আর কি। লোডিং নেওয়ার পর এটা অ্যাড হয়ে যাবে। এই যে আরেকটা আমি অ্যাড করে নেবো, তারপর পরবর্তী ভিডিও দেখাবো। এটা আমি অ্যাড করে নিলাম। অ্যাড হয়ে যাওয়ার পর আমার কাজটা কিন্তু শেষ। আর একটা কথা বলি, আপনারা এগুলো প্রোডাক্ট কোথায় পাবেন? আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখানে আপনারা কাজ করতে পারবেন ফ্রিতে একদম। শুধুমাত্র একটা অ্যাপস লাগবে, সেখানে আপনারা যারা আপনার থেকে প্রোডাক্ট নিতে চায় সেখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। নিজে অর্ডার করে তাদের ইনফরমেশন নিয়ে নেবেন। ইনফরমেশন নেওয়ার পর ওই অ্যাপসের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন।
এখানে আমি নিচে দেখবেন পাবলিশ নামে, এখানে ক্লিক করে দেবেন, একটু অপেক্ষা করবেন আর কি। আমার কাজ কিন্তু শেষ। আপনারা ওই যে ঘরে আইকনে গেছিলেন, মানুষের মতো আইকনে গেছিলেন, সেখানে চলে যাবেন, একটু অপেক্ষা করবেন। আপনাদের কিছু একটা কথা বলতে চাই, আপনারা যদি ঘরে বসে এগুলো প্রোডাক্টগুলো সেল করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কীভাবে যোগাযোগ করবেন? আমার কমেন্ট বক্সে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন বা ইমোতে অ্যাড হতে পারেন। আমি আমার বিস্তারিত ইমো নাম্বার দিয়ে রাখবো আর হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা চাইলে ওখান থেকে বলবেন আমি জব করবো। আমার রিভিউটা দেখে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আমার নেটওয়ার্কের সমস্যা। শুধুমাত্র একটা অ্যাপসের মাধ্যমে ইনকাম করতে হবে। যখন ডেলিভারি ম্যান যখন এটা নিয়ে যাবে, পার্সেলটা যিনি পাবে সে যদি পার্সেলটা নেয় তাহলে আপনি কিছুটা আর্নিং করতে পারবেন। সেই আর্নিংটা আপনি চাইলে তখন উইথড্র করতে পারেন, না হলে রাখতে পারেন। একেবারে যখন বেশি আর্নিং হবে তখন একবারে উইথড্র করতে পারবেন। পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে কি উইথড্র করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এটা একটু অপেক্ষা করতে হবে, আমার নেট নেই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসছি আবার পরের ভিডিও। আপনারা ভয় পাবেন না, এটা রিভিউ হচ্ছে।